কে তওবা আক্ষরিকভাবে হতে পারে, আল্লাহর দিকে অন্তর ফিরে আসা তওবা হয়, আবার শারীরিকভাবে ফিরে আসাকেও তওবা বলে যেতে পারে। ইনাবা শুধু অন্তরের জন্য। আরবিতে ইনাবা ব্যবহৃত হয় যখন অন্তর আল্লাহর দিকে ফিরে আসে। তাই আল্লাহ বলছেন, তোমার অন্তর কোথায়, কি নিয়ে ব্যস্ত তুমি, কি নিয়ে বিভ্রান্ত, তোমার মালিকের কাছে ফিরে যাও, তিনি ক্ষমা করতে প্রস্তুত। ওয়াফলিল্লাহু, এরপর তিনি বলছেন, যেহেতু তোমার অন্তর আমাকে দিয়েছ, এখন তোমার সত্তাকে আমার প্রতি সমর্পণ করো, নিজেকে সমর্পণ করো। ও আসলিমুলাহু মিন কাবলু আইয়াতিকুম আজাব সুম্মা লাতুম সারুন, শাস্তি আসার পূর্বে, এরপর আসার যোগ্য হবে না। এখন আল্লাহ শাস্তির কথা বলেছেন, এমন না যে আয়াতে শাস্তির কথা নেই, আছে, কিন্তু শুরু হয়েছে কি দিয়ে? শুরু হয়েছে উৎসাহ দিয়ে। দেখো, আমি সব ক্ষমা করতে প্রস্তুত, কোনো শাস্তি তোমাকে দেওয়া হবে না। তুমি যদি চাও তবে আমার কাছে ফিরে আসো, নিজেকে আমার কাছে সমর্পণ করে দেওয়া উচিত তোমার। আর তাড়াতাড়ি করো এটা, এমন ভেবো না যে অনেক সময় হাতে আছে, এমন লোকদের অন্তর্ভুক্ত হয়েও না। বিচার দিবসে যাদেরকে বলা হবে তারা বাস্তুম, ভেবেছিল তোমাদের হাতে অনেক সময়, যে করলে হবে এটা যেন ফি মা আলা তাখারতুম, তুমি বিলম্ব করেছিলে, অনেক সময় আছে আরও, থাকুক, বাদ দাও এই ধরনের কথাবার্তা, এমন ধরনের লোক হবে না। আল্লাহ বলছেন শুরু করে দাও মিনখা বলে, মিনকে বলে মিনা তাজিম, শাস্তি আসার ঠিক আগে। আমি বলছি।